নিরামিষ দিনে আলু সয়াবিনের তরকারি ভাত অথবা রুটি লুচির সাথেও পরিবেশন করা যায়। আর আমিষ বা নিরামিষ যেভাবেই রান্না হোক না কেন, সয়াবিন কিন্তু পরিবারের ছোট বড় সবারই কাছে ভালো লাগে। প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে, সেটা হজমের জন্য খুবই ভালো। আর সয়াবিন একটু বেশি পরিমাণে খেলেও স্বাস্থ্যের দিক দিয়ে কোনো ক্ষতি হয় না। নিরামিষ এই রান্নার জন্য ছোটো ছোটো সয়াবিন নিয়েছি। ছোটো সয়াবিনগুলো বড় সয়াবিনের চেয়ে খেতে অনেক বেশি টেস্টি হয়, মজাদারও হয় অনেক বেশি। ভালো করে ধুয়ে নিয়ে ময়লা জলটা ফেলে দেওয়ার পর এবার পরিষ্কার জলে ভিজিয়ে রাখছি। ছোটো সয়াবিন কিন্তু বেশিক্ষণ জলে ভিজিয়ে রাখার প্রয়োজনও হয় না। ভিজিয়ে রাখার সাথে সাথেই জল থেকে তুলে নিয়ে রান্না করা যায়। এবার কড়াইতে তেল দিয়ে দিলাম। নিরামিষ রান্নায় তেল সঠিক পরিমাণে দিলে খেতে ভালোই লাগে। আর আলু আর সয়াবিনের পরিমাণ বুঝে তেলের পরিমাণটা ঠিক করে নিতে হবে। এবার তেল গরম হয়ে আসলে হালকা আঁচে জিরা ফোড়ন দিয়ে দিয়েছি, সেই সাথে তেজপাতা। এবার পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে আলু এবং সয়াবিন একই সাথে ভেজে নেব। এই রান্নাটা খুব সহজ পদ্ধতিতে তৈরি করা। আলুর টুকরাগুলো দিয়ে দিয়ে এবার ছোটো ছোটো সয়াবিনের জলটা ফেলে দিয়ে দিয়ে দিচ্ছি। আর এই রান্নার পদ্ধতি এতটাই সহজ যে অন্যান্য রান্নার চেয়ে সময় অনেকটাই কম লাগে। সয়াবিন বা আলু আলাদা করে ভেজে নেওয়ার প্রয়োজনও হয় না। ছোটো ছোটো সয়াবিন এভাবে আলুর সাথেই কষিয়ে নিয়ে রান্না করলে খেতে খুবই ভালো লাগে। সামান্য পরিমাণে লবণ দিয়েছি, যেহেতু পরে আবারও লবণ দেব। সবজি ভাজার সময় সামান্য লবণ দিয়ে ভাজাটা করলে খেতে সবজির স্বাদটা ভালোই লাগে। অনেক সময় তরকারিতে বেশি লবণ দিয়ে তৈরি করলেও সবজির ভিতরে লবণ ঠিকঠাক মতো হয় না। তাই যে কোনো সবজি ভাজা বা কষানোর সময় অল্প লবণ দিয়ে ভেজে নিলে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। মিডিয়াম আঁচে আলু এবং সয়াবিন প্রায় দুই তিন মিনিট ভেজে নিয়েছি। ভাজা সয়াবিনের ঘ্রাণ কিন্তু খুবই সুন্দর হয়, আর সাথে আলু এরকম হালকা ভেজে দিয়ে তৈরি করলে খেতে অনেক ভালো লাগে। এবার বাটা মশলার মধ্যে জিরা এবং শুকনো মরিচ বাটা আর অল্প একটু টমেটো কুচি দিয়ে দিলাম, আর গরম মশলা বাটা রেখে দিয়েছি, একদম শেষে দিয়ে দেব। এবার হালকা আছে এভাবে আরও দুই মিনিটের মতো মশলার সাথে সবজিগুলো কষিয়ে নেব। যত সুন্দর কষানো হয় নিরামিষ রান্না ততই খেতে ভালো লাগে, আর ঝোলের স্বাদটাও বেড়ে যায়। কষানো হয়ে গেলে এবার নেড়েচেড়ে দিয়ে তিন বাটির মতো জল দিয়েছি।
ছোটো ছোটো করে কাটা আলু এবং ছোটো সয়াবিন সেদ্ধ হতে বেশি জলও লাগে না, আর রান্নাটা একটু মাখা মাখা করব, তাই নেড়েচেড়ে দিয়ে জলের পরিমাণটা ঠিক করে নিয়েছি। এবার সামান্য একটু চিনি দিলাম। নিরামিষ রান্নায় সামান্য চিনি দিলে খেতে কিন্তু মন্দ লাগে না। এবার চুলার আঁচটা মিডিয়ামে রেখে কিছুক্ষণ জাল দেব। আলু এবং সয়াবিন খুব ভালো সেদ্ধ হবে। আর সবজি যত সুন্দর সেদ্ধ হয় ততই যে কোনো রান্নাই খেতে চমৎকার লাগে। প্রায় তিন থেকে সাড়ে তিন মিনিট এভাবে ঢেকে রেখেছিলাম। ঢাকনাটা সরিয়ে রেখে এবার নেড়েচেড়ে দেখে নিতে হবে আলুগুলো সঠিকভাবে সেদ্ধ হলো কি না। আলু যতক্ষণ ভালো সেদ্ধ না হবে ততক্ষণ এভাবে ঢেকে দিয়ে আরও কিছুক্ষণ জাল দেওয়া যেতে পারে। আলু যত সুন্দর সেদ্ধ হয় ততই সয়াবিনের তরকারিটা খেতে বেশি ভালো লাগে। যারা একটু ঘন তরকারি খেতে পছন্দ করেন, প্রয়োজনে কয়েকটি সেদ্ধ আলু এরকম চামচ দিয়ে গালিয়ে নিতে পারেন। আবার পছন্দ না হলে এ কাজটা করার প্রয়োজনও হয় না। ঝোল অনেকটা শুকিয়ে আসার পর গরম মশলা বাটা দিয়ে নেড়ে চেড়ে হালকা আঁচে এভাবে আরও এক দুই মিনিট রেখে দেব। এতে কালারটাও দারুণ হবে আর ঝোলটা আর একটু মাখা মাখা হয়ে যাবে। সয়াবিনের তরকারি অনেকেই কিন্তু বেশি ঝোল পছন্দ করেন না, তবে ঝোল বা শুকনো রান্না নিজেদের পরিবারের সদস্যদের রুচি বা চাহিদার উপর নির্ভর করেই তৈরি করতে হবে। রুটি দিয়ে খেতে চাইলে এরকম হালকা ভিজেই খেতে ভালো লাগে, আবার ভাতের সাথে খেতে চাইলে একটু ঝোল হলে ভাত খেতে দারুণ লাগে। নিজেদের পছন্দ মতো তৈরি করে নিতে হবে। নামানোর আগে লবণটা চাকিয়ে দেখে নামিয়ে নিতে হবে। সয়াবিনের এই নিরামিষ তরকারি কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।